একটা ছোট্ট শান্ত নিরিবিলি গ্রাম, নাম তার নরেনপুর। গ্রামটার চারপাশে সবুজ গাছপালা, ধানক্ষেত আর একটা ছোট্ট নদী বয়ে গেছে, যেটার কলকল শব্দে সকালটা আরও মিষ্টি হয়ে ওঠে। সেই গ্রামেরই এক কোণে বাস করত রঘুনাথ, তার স্ত্রী পার্বতী আর তাদের আদরের নাতি মুকুল। রঘুনাথ ছিলেন গ্রামের সবার শ্রদ্ধার মানুষ, পরিশ্রমী, সৎ আর সহজ সরল। বুড়ো রঘুনাথ এখনও মাঠে কাজ করে, কিন্তু মুকুলের একটাই কাজ, সারাদিন রাধে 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 এ জপ করা।
এই ছেলেটার ভবিষ্যৎ কি হবে রে পার্বতী? সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু ভগবানের নাম জপ করে, হাতে কাজের ছিটে ফোটাওনি। আমরা তো সারা জীবন মাটিতে খেটেছি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, তবু সংসারটা চালিয়ে গেছি। কিন্তু এই মুকুল, তার মাথায় শুধু ভক্তি। ভগবানের নাম জপ করলেই কি পেট ভরবে? ধান কাটবে কে, ঘর চালাবে কে? আমি ভয় পাই পার্বতী, এই ছেলেটা যদি বাস্তবের কষ্ট না বোঝে, তাহলে একদিন ওকে এই দুনিয়া খুব কঠিন শিক্ষা দেবে। তুই বল, কেমন করে মানুষ হবে ও?
তুই চিন্তা করিস না, বুড়ো মানুষ, সবকিছুরই তো একটা সময় থাকে। ভগবান নিশ্চয়ই কিছু একটা পথ দেখাবেন। মুকুল খারাপ ছেলে নয়, ওর মনে ভক্তি আছে, বিশ্বাস আছে। এই বিশ্বাসই একদিন ওকে সঠিক পথে নিয়ে যাবে। তুই শুধু ধৈর্য ধর।
একদিন গ্রামের হরিদাস কাকা মাঠে দেখা পেলেন রঘুনাথের সঙ্গে।
আরে রঘুনাথ ভাই, খুব কাহিল লাগছে তো, শরীর ঠিক আছে? তোমার নাতি মুকুলকে কাজে লাগাও না, সে তো এখন বড় হয়েছে।
ওরে ভাই, সে তো এক নম্বরের অলস, সারা দিন বসে থাকে, হাতে মালা, মুখে ভগবানের নাম। কাজের কথা বললেই হাসে, যেন দুনিয়ার চিন্তা তার নয়।
হরিদাস কাকার কথায় রঘুনাথের মনে এলো নতুন চিন্তা। তিনি ভাবলেন, হয়তো সংসারের দায়িত্ব দিলে মুকুল একটু বদলাবে। তাই একদিন গ্রামের সবার পরামর্শে রঘুনাথ নাতি মুকুলের বিয়ে দিলেন গ্রামের পরিশ্রমী সরল মেয়ে ললিতার সঙ্গে। নতুন জীবনের এক নতুন অধ্যায় শুরু হল নরেনপুরে।
শুধু ভগবানের নাম নিলে সংসার চলে না মুকুল। ভক্তি ভালো জিনিস, কিন্তু ভগবানও তো কর্মপথেই খুশি হন। তাই একটু কাজও করতে হয়। সংসারও তো ভগবানেরই দান।
মুকুল কিছু না বলে বেরিয়ে গেল। চোখে যেন এক অজানা চিন্তার ছায়া। নীরবে হারিয়ে গেল সন্ধ্যার আলয়।
মাঠের পাশে বসে মুকুল দীর্ঘক্ষণ চুপ করে রইল। বাতাসে দুলছিল ধানের গাছ, আর তার মনেও চলছিল এক অদ্ভুত টানাপোড়েন। হঠাৎ সে নিজের মনে বলল, ওর কথাই ঠিক, শুধু ভগবানের নাম নিলে হবে না, এখন থেকে কিছু একটা করতে হবে, নিজের জন্য, সংসারের জন্য। চোখে নতুন আলো নিয়ে তার গন্তব্য জমিদার বিশ্বনাথ বাবুর বাড়ি। সেই প্রথমবার সে নিজের জীবনের পথ বেছে নিতে চলল।
হ্যাঁ, টাকা দেব ঠিকই, কিন্তু তোমার জমির কাগজ আমার কাছেই থাকবে। রাজি তো?
জি, রাজি আছি বাবু।
মুকুল ধীরে ধীরে টাকা নিয়ে চাষে হাত লাগাল। মাটির যত্ন নিল, বীজ বপন করল, আর কিছুদিনের মধ্যেই ফসল লালিত হয়ে উঠল। কিন্তু হঠাৎ পুরনো অভ্যাসে ফিরে সে আবার ভগবানের নাম জপে মগ্ন হয়ে গেল। ফলস্বরূপ যত যত্ন নিয়েছিল ফসল সবই নষ্ট হয়ে গেল। মুকুলের চোখে ঘোর ও দুঃখের ছায়া দেখা দিল।
মুকুল, তুমি যদি একটু মন দিয়ে খেয়াল রাখতো, আজ ফসলের এ অবস্থা হতো না। সবই তোমার অবহেলার ফল।
ক্রমে ঘরে খাবার ফুরিয়ে গেল। ললিতা বাধ্য হয়ে অন্যের বাড়িতে কাজ করতে শুরু করল। একদিন জমিদার রাস্তায় তাকে থামাল।
শোনো ললিতা, তোমার স্বামী তো কোনো কাজের না, দিন রাত ভগবানের নাম জপে সময় নষ্ট করে। তুমি চাও তো আমার কাছে চলে এসো।
চুপ করুন! আমাদের দরিদ্রতা নিয়ে এমন কথা বলার সাহস কেমন করে হলো আপনার?
রাগে জমিদার তাদের জমি কেড়ে নিল। ললিতা ভেঙে পড়ল কান্নায়, চোখে ক্ষোভ আর অপমান। রাগে কষ্টে সে মুকুলকে ঘর থেকে বের করে দিল। চারদিকে নেমে এলো নীরব অন্ধকার।
হে ভগবান, আমি তো তোমার নাম নিয়েই বাঁচতাম, তবু আজ এমন দুঃখের দিন এলে কেন? সব হারিয়ে আমি একা হয়ে গেলাম। ঠিক তখনই দূর থেকে এক ছায়ামূর্তি এগিয়ে এলো। ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো এক অচেনা বৃদ্ধ।
বাবা মুকুল, তোমার ভাগ্যে এখনো আলোর দাগ আছে। এইটা নাও, তোমার জন্যই রেখে গিয়েছিল কেউ।
মুকুল কিছু বুঝে ওঠার আগেই বৃদ্ধটা মিলিয়ে গেল রাতের অন্ধকারে, রেখে গেল শুধু এক আশার আলো। বৃদ্ধটা চলে গেল। মুকুল থলে খুলে দেখে ভর্তি সোনা, টাকা, রত্ন। ললিতা অবাক হয়ে জিজ্ঞেস করল,
এত ধন কোথা থেকে এলো?
তিনি কোনো সাধারণ লোক ছিলেন না, তিনি ছিলেন আমার ভগবান। আজ বুঝলাম ভগবান সবসময় সাহায্য করেন, কিন্তু আগে পরীক্ষা নেন।
আমি তোমাকে ভুল বুঝেছিলাম মুকুল, ক্ষমা করো।
তুমি আমার বিশ্বাসের কারণ ছিলে। এবার থেকে আমরা দুজনে একসাথে কাজও করব, ভক্তিও করব। সময়ের সঙ্গে সঙ্গে ভাগ্যের চাকা ঘুরে গেল। পরিশ্রম, বিশ্বাস আর একে অপরের ভালোবাসায় মুকুল ও ললিতা আবার দাঁড়িয়ে গেল নিজেদের পায়ে। যে মানুষ একদিন হার মেনেছিল, আজ সেই মানুষই দেখাল আশা আর সাহসের নতুন দিশা। গ্রামের সবাই অবাক হয়ে দেখল কিভাবে ভক্তি আর কর্ম একসাথে চললে জীবন আবার আলোয় ভরে ওঠে। ভক্তি ভালো, কিন্তু কর্ম ছাড়া ভক্তি অপূর্ণ। যে চেষ্টা করে, ঈশ্বরও তার পাশে থাকেন। কারণ সত্যিকারের বিশ্বাস মানে কাজের মধ্যেই ভগবানের দেখা পাওয়া।